আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সানাই, সানাই কে চিনে না এমন কে আছে? আমার জানা শর্তে গুড়া থেকে বুড়া যাই বলেন না কেন, সানাই রে চিনে সবাই। তো সানাই মাহমুদ এতদিন কোথায় ছিল কোনো খোঁজ খবর কিন্তু ছিল না। সো উনি, আমি যতটুকু শুনছি যে উনি মিডিয়া লাইন ছেড়ে দিছে আর ছবি টবি করা ছেড়ে দিছে, এখন আল্লাহ রসুলের যে রাস্তা সেই রাস্তায় এসেছে। তো উনি কিন্তু আপনারা জানেন যে প্রথমত একটা ব্যাংক কর্মকর্তাকে বিয়ে করে, তারপরে থেকে কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, মানে সে মিডিয়া থেকে অনেকটা দূরে চলে গেছিল। তো আলহামদুলিল্লাহ এটা তো খুব ভালো একটা দিক। তো তার পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলা, এখন কিছু কিছু হলুদ সাংবাদিক আছে যারা নাকি বলে কিছু ভিউ কামানোর জন্য তারা মানুষের অতীত নিয়ে খোঁচাখুচি করে। সানাই মাহমুদ এতদিন সে আত্মগোপনে ছিল বা টিভির পর্দা থেকে একটু দূরে ছিল, সে নামাজ কালাম পড়া শুরু করছিল, কিন্তু হঠাৎ করেই মাঝখানে একটা টক শোতে এসে, ইন্টারভিউতে এসে তাকে এমনভাবে খোঁচাখুচি করছে, খোঁচাইতে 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 এক পর্যায়ে সে বিরক্ত হয়ে সে উঠে গেছে। একটা জিনিস কি, একটা কথা আছে না যে আপনি যাই করেন না কেন আপনার কর্মের ফল কিন্তু আপনি পাইবেন। তো ঠিক তেমনই একটা জিনিস, তো ও আগে যা করছে, ও যতই ভালো হইতে চাক না কেন বা যতই ভালো হোক না কেন, তার পিছনের তার যে অতীত ছিল সেই অতীতগুলাকে কিন্তু মানুষজন সামনে নিয়ে আসবে। ব্যাপারটা বুঝতে পারছেন? তো একটা জিনিস কি, আপনি এমন কোনো কাজ কাম করেন না যেই কাজ কাম আপনি ভালো হয়ে যাওয়ার পরে বা আপনি মরার পরও মানুষ এই নিয়ে সমালোচনা করে। দেখেন আল্লাহর দেওয়া সৃষ্টি অনেক সুন্দর, তার এগুলাতে হয় না, তার আরো বড় দরকার, আরো বেশি দরকার। সে কি করলো, সার্জারি করলো সে। আচ্ছা ওইটার কথা নাই বলি যে কত থেকে কত করছে, মানে এতটুক থেকে এতটুক বানাইছে। তো একটা জিনিস দেখেন, মানুষ আল্লাহ তাআলা যেটা তারে দিয়ে বানাইছে তার জন্য একদম পারফেক্টলি করে কিন্তু আল্লাহ তাআলা তাকে বানাইছে। তো সেখানে যদি আপনি সার্জারি করতে যান, সেখানে যদি আপনি আরো এক্সট্রা খড়ি নড়ি করতে যান, ওইটা ভালোর চাইতে খারাপের দিকেই কিন্তু বেশি হবে। এখন আপনারা দেখেন যে সানাইরে কেমন দেখা যায়। মাঝে মধ্যে আমার মনে হয় যে বাউইন্না আছে না, মানে খাটো খাটো মানুষজন, তো ওদের মতন ওরে কিন্তু এখন দেখা গেছে টকশোদের ভিতরে। আর কতটা যে বিশ্রী দেখা গেছে, একমাত্র সে বুঝতে পারে কিনা জানি না, অথচ ওরে যারা দেখতেছে তারা কিন্তু সবাই এই বিষয়টা নিয়ে কথা বলতেছে যে কতটা খারাপ, কতটা বিশ্রী দেখা যাইতেছে। যাই হোক, জানি না মানুষের আল্লাহ জ্ঞান বুদ্ধি কবে দিবে। যে রে যেটা দিছে সেইটা নিয়ে শুকরিয়া আদায় করেন, সন্তুষ্ট থাকেন। ওইটারে আর একটুনি মডিফাই করতে যাইবেন, সব লেড়াই যাইব, ব্যাপারটা বুঝতে পারছেন তো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।